তাফসীরের ভিতরে আসছে এই সমস্ত এই চারখানা কিতাবই এই পবিত্র মাহে রমজান মাসে নাজিল হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাওরাত কিতাব নাজিল করছেন মাহে রমজান মাসের নয় রমজান। বলুন সুবহানাল্লাহ। তেমনি ভাবে মাহে রমজান মাসে যেই ব্যক্তি ইবাদত করতে পারে না, সারা বছর তার আফসোস ছাড়া আর কিছু হইতে পারে না। যাই হোক, যেহেতু মাহে রমজান মাসের তৃতীয় ভাগ আসছে, এই মাহে রমজান মাসে নেয়ামতপূর্ণ বড় একটা রাত্র আছে, যেই রাত্রটা উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ নেয়ামত স্বরূপ দান করছেন। বলুন আলহামদুলিল্লাহ। এটা অন্য উম্মতদেরকে দান করেন নাই, কিন্তু শুধু উম্মতে মুহাম্মাদিকে রব্বুল আলামিন দান করছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর কোরআন নাজিল হয়েছে। নবুয়তের পর দীর্ঘ তেইশ বছর যাবত এই কোরআন অল্প অল্প করে সময় প্রেক্ষাপটে প্রয়োজনে যখন যতটুকু প্রয়োজন ছিল আল্লাহ তখন ততটুকু নাজিল করছেন। আর এইটি হইল আমাদের সংবিধান, চলা পথের পাথেয়, আল্লাহ পাকের বিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম হইতে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বর পৃথিবীর বুকে পাঠাইছেন। এই এক লক্ষ চব্বিশ হাজার পয়গম্বরের ভিতরে মাত্র কয়েকজন পয়গম্বরের উপর আল্লাহ কিতাব নাজিল করছেন। এই কিতাব নাজিলের সংখ্যা হইল একশত চারখানা। কতটি? একশত চারখানা। এই একশত চারখানা কিতাবের ভিতরে বড় হইল চারখানা আর ছোট হইল সহিফা, যেটাকে বলা হয়। এই সহিফা হলো একশো খানা। এই চারখানা কিতাব আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন রসুলের উপর নাজিল করছেন।
সুবহানাল্লাহ।
সমস্ত নবীরা রসুল না, কিন্তু যারা রসুল তারা নবীও। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা আলাদা স্পেশাল একটা তাদের লকব, সম্মান আল্লাহ তাদেরকে দান করছেন। এই যেই চারজন রসুলের উপর আল্লাহ কিতাব নাজিল করছেন, তাফসীরের ভিতরে আসছে এই সমস্ত এই চারখানা কিতাবই এই পবিত্র মাহে রমজান মাসে নাজিল হয়েছে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মুসা আলাইহিস সালামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন তাওরাত কিতাব নাজিল করছেন মাহে রমজান মাসের নয় রমজান। বলুন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন জাবুর কিতাব নাজিল করছেন তেরোই রমজান।
সুবহানাল্লাহ।
ঈসা নবী আলাইহিস সালামের উপর আল্লাহ ইনজিল নাজিল করছেন আঠারোই রমজান।
সুবহানাল্লাহ।
আখিরি জমানার নবী, শ্রেষ্ঠ নবী, সাইয়্যিদুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ কালামুল্লাহ শরীফ কোরআন নাজিল করছেন মাহে রমজান মাসে লাইলাতুল কদর রজনীতে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
রমজান মাসে লাইলাতুল কদর রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহর উপর কোরআন নাজিল করছেন। এখন বলবেন এই কিছুক্ষণ আগে বলছেন তেইশ বছর যাবত কিতাব নাজিল হয়েছে, কিন্তু এখন লাইলাতুল কদর, হ্যাঁ পবিত্র লাইলাতুল কদর রজনীতে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম প্রথম আসমানে আল্লাহর কিতাব নাজিল করছেন কোরআনকে। এই প্রথম আসমান থেকে প্রয়োজনের প্রেক্ষাপটে আল্লাহর হাবিবের উপর দীর্ঘ তেইশ বছর যাবত যখন যা প্রয়োজন হয়েছে তখন ততটুকু নাজিল করছেন রব্বুল আলামিন। বলুন সুবহান।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন কেন নাজিল করছেন? হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন হুদাল লিন-নাস, আমি এই কিতাবকে নাজিল করছি মানুষের হেদায়েতের জন্য। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হেদায়েত আরবি শব্দ, বাংলা সব অর্থ হইল পথ। যেই পথে চললে মানুষ মুক্তি পাবে, যেই পথে চললে আল্লাহ এবং আল্লাহর রসুলের বিধান অনুযায়ী চলা হবে, যেই পথে চললে আমাদের আসল বাড়ি হইল জান্নাত। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের আসল বাড়ি কোথায়?
জান্নাতে।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ সৃষ্টি কইরা সর্বপ্রথম তাদেরকে বসবাস করার জন্য যেই স্থান দান করছেন সেইটার নামই হলো জান্নাত। তাই বাবার বাড়ি যেইখানে আমাদের বাড়িও সেইখানে।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাকের কুদরতে ভুলের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে পৃথিবীর বুকে পাঠাইছেন কিছুদিন ঘোরার জন্য, সময় কাটানোর জন্য। এইখানে আইসা আল্লাহ পাক রব্বুল আলামিন বিধান দিছেন, এই বিধান অনুযায়ী যেই ব্যক্তি চলতে পারবে সেই আবার আসল ঠিকানা, আসল বাড়ি, বাবা যেখানে ছিলেন, মা যেখানে ছিলেন, সেই জান্নাতে যাইতে পারবে। আর যারা আল্লাহ পাকের বিধানের ব্যতিরেকে বাহিরে নিজের মন গড়া নফসানিয়তের উপর চলবে, এরা আল্লাহ পাক রব্বুল আলামিনের লানত পায়া বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম যেখানে ছিলেন সেইখানে নয়, বরং শাস্তি এবং আযাবের স্থান জাহান্নামে চলে যাবে। কেন কিতাব দিছেন? পথ দেখানোর জন্য। অবাইয়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ বলেন সত্য কোনটা, মিথ্যা কোনটা, এইটা পার্থক্য করে দিবে তোমাদের কাছে কোরআন। নিজের মন গড়া নিজে বুঝবা না, কোরআনের মাধ্যমে বোঝার চেষ্টা করবা, তবেই বুঝবা কোনটা হক পথ, কোনটা বাতিল পথ, কোনটা হক দল, কোনটা বাতিল দল, কোন পথে চলা যাবে, কোন পথে চলা যাবে না, কিভাবে চলবে, কিভাবে চলবে না, সমস্ত কিছু বিধান দিয়া দিছেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার পবিত্র কালামুল্লাহ শরীফের ভিতরে।